ইনশাআল্লা পাক চাহেন তো কাল থেকে আমাদের তারাবি হবে হবে না ভাই ইনশাল্লাহ ইনশাআল্লাহ এই রমাদান মাসকে আমরা আরো কিভাবে সুন্দর করতে পারি বা এই রমাদান মাসটা আমরা কিভাবে পালন করলে আল্লাহ রব্বুল আিন আরো বেশি খুশি হবেন আমি আমার পড়ালেখা থেকে আপনাদের মাহফিলে আসার পথে আমি গাড়িতে নোট করেছি আমি আমার পড়ালেখা থেকে আপনাদেরকে কিছু কথা বলতে চাই এই কথাগুলো যদি আপনি ফলো করতে পারেন ইনশা আল্লাহ আপনার রমাদানটা অনেক অনেক ভালো হবে বলেন ইনশা আল্লাহ এক বিভিন্ন কারণে আমরা তাহা পড়তে পারি না নিয়াদ করবেন ইনশা আল্লাহ রমাদান মাসে যখন আপনি সেহারি খাওয়ার জন্য উঠবেন দুই রেখাত পারেন চার রেখাত পারেন তাহাজ আমরা মিস দিব না এটা এক নাম্বার দ্বিতীয় সাহারি খাবেন অনেকে আমরা সাহারি খেতে চাই না অনেকে দেখবেন রাত দুইটার সময় শুয়ে পরে বলে একবার আমি রোজা রাখবো স্যাহারি খাবো না না এটা করবেন না স্যাহারি খাওয়া আপনার জন্য সুন্নাত এবং আল্লাহ নিয়ে বলেছেন ইন্নাল্লাহা ওয়ামা লাইকাত ইউসাল্লু না আলাল মুতা সাহারিন মানে যারা সাহারি করে তাদের জন্য ফেরেশ তারাও দোয়া করে এজন্য জন্য প্রে ভাইরা আমার সাহারি খাবেন এবং সাহারির মধ্যে খেজুর খাওয়ার অভ্যাস করবেন সাহারির মধ্যে খেজুর খাওয়ার সুন্নাত এবং রমাদান মাসে আজানের জবাব দেবেন এমনি দিন তো অবশ্যই দেবেন রমাদান মাসে এটাকে আপনি আমল বানিয়ে ফেলবেন রমাদান মাসে আপনি আজানের জবাব অবশ্যই দিবেন বলেছেন যা বলে তুমি যদি তাই বলো তাহলে পাক তোমার মর্যাদা বৃদ্ধি করে দিবেন তোমাকে জান্নাত দান করবেন এবং আর একটা হচ্ছে আজান এবং একামতের মাঝে দোয়া করবেন কথা বলেন কি করবেন আজান একাম একামতের মাঝে দোয়া করবেন দুয়া করা মানে হাত তুলে দোয়া করা না ভাই আমরা শুধু খালি হাত তোলা দোয়া করা ছাড়া কিছুই বুঝি না আপনি হাঁটতেছেন দোয়া করেন বসে আছেন দোয়া করেন খাচ্ছেন দোয়া করেন আপনি হেঁটে হেঁটে মসজিদে যাচ্ছেন মনে মনে দোয়া করেন আল্লাহ আমার সন্তানটাকে মানুষের মতো মানুষ করে দাও আমার ব্যবসায় বারাকা দান করে দাও দোয়া মানে যে হাত তুলতে হবে দোয়া মানে যে হাত তুলতে হবে বিষয়টা এরকম না আজান এবং একামদের মাঝে অবশ্যই দোয়া করবেন এরপরে হচ্ছে ভাই হজরের নামাজ জামাতের সাথে আদায় করবেন এবং নামাজ পড়া শেষে দৌড় দিয়ে এসে শুয়ে পড়বেন না আমাদের রমজান মাসে এই একটা ভুল নামাজ শেষ দৌড় দিয়ে এসে শুয়ে পড়ব না নামাজের পরে মুসল্লা একটু বসেন একটু সময় দেন একটু তাসবিহ তাহসিলগুলো পড়েন আপনার যতক্ষণ না সূর্য উঠে সূর্য ওঠার আগ পর্যন্ত সেখানে বসে থাকেন আমল আখলাকগুলো করেন এরপরে একবারে চাষতের নামাজ দুই রেখাত পারেন চার রেখাত পারেন পরে এরপরে একটু বাসায় আসেন এরপরে ঘুমান এরপরে আপনি যা করেন করেন আবার যখন জোহর হবে জোহরের আগে যে আমলগুলো বললাম আজানের জবাব এবং আজান এবং এগুলো তো অবশ্যই করবেন দ্বিতীয় হচ্ছে জোহরের আগে যে চার রেখা সুননাতে মহ এটা মিস দেব না ইনশাল্লাহ এটা আমরা মিসই দিব না অবশ্যই আপনি এটা পালন করবেন সুননাতে মহ নবী আলি ইসাল্লাম বলেছেন যে যে ব্যক্তি দিনে রাতে বারো রেখাত নামাজ সংরক্ষণ করলো পাক তার জন্য জান্নাত সংরক্ষণ করলো সোমানাল্লাহ বলবেন না ফজরের আগে দুই জোহরের আগে চার জোহরের পরে দুই মাগরিবের পরে দুই ইশারের পরে দুই এই বারো রেখাত সালাত যে সংরক্ষণ করবে আল্লাহ রব্বুল আলমিন তার জন্য জান্নাত সংরক্ষণ করবে এই জন্য প্রিয় ভাইয়েরা আমার জোহরের আগে চার রেখাত শূন্যতে মকাদা এবং জোহরের পরে দুই রেখাত এটা মিস দেবেন না এরপরে আপনি আসর আসরের জামাতের সাথে পড়বেন চেষ্টা করবেন সাধ্যের মধ্যে দুখুলুল মসজিদ দুই রেখাত পড়ার চেষ্টা করবেন বা তাহিয়াতুল লুজু সেটাও পড়ার চেষ্টা করবেন এরপরে আসরের পরে আড্ডা মারি কোনো জায়গায় যাবেন না কোরআনতলা করবেন আর হয়তো আপনার পরিবারকে সময় দিবেন আপনার এই বউ সারা সারাদিন রোজা রাখার পরে কত কষ্ট করে আপনার জন্য ইফতার বানায় কত কষ্ট করে রান্না বান্না করে রান্নাবান্না করা কি পরিমাণ যে কষ্টের কাজ এটা একমাত্র মেয়েরা জানে ভাই এটা আপনি ফিল করতে পারবেন না বিশেষ করে গরমের মধ্যে আল্লাহ একবার আপনি একবার রোজা রেখে রান্না করে দেখেন আপনি বুঝবেন কি পরিমাণ কষ্ট অনেক কষ্ট ভাই আমাদের মা বোনেরা কত কষ্ট করে আমাদের জন্য রান্না করে রোজা রেখে আপনি আসরের নামাজের পরে বাচ্চাদেরকে একটু সময় দিবেন আপনার ওয়াইফকে সময় দিবেন আপনার স্ত্রীর কাজে সহযোগিতা করবেন ইফতারের কাজে সহযোগিতা করবেন এবং ইফতারের দশ থেকে পনেরো মিনিট আগে কোনো কাজ নাই সোজা সোজি টেবিলে বসে যাবেন বাচ্চাদেরকে নিয়ে আপনার ওয়াইফকে নিয়ে আপনার আব্বা আম্মাকে নিয়ে কি বলবেন ইফতারের দশ মিনিট আগে আমরা দোয়া সারা কিছু করব না কেননা ভাই আপনি এই মুহূর্ত একবার মিস করে ফেললে এ মুহূর্ত আপনি আর পাবেন না অনেকে দেখবেন বলে যে এই এদিকে আসো আপনার বউকে বলবেন বলে আর দুইটা বেগুনি ভাজা ভাজতে বাকি আছে আর রাখো তোমার বেগুনি ভাজা এই সময় চলে গেলে আর সময় পাবো না বেগুনি ভাজা আমরা পরেও খেতে পারবো অথবা আপনার স্ত্রীকে নিয়ে আপনার সন্তানদেরকে নিয়ে আপনার পিতামাতাকে মাতাকে নিয়ে ইফতারের আগে দশ মিনিট আগে আল্লাহ কাছে বসে দোয়া করবেন এরপর ইফতার করার পরে অবশ্যই একটু রেস্ট নেবেন জামাতের সাথে মাগরি আদায় করার পরে একটু রেস্ট নেবেন কেননা আপনার সারাদিন রোজা রাখার পরে যখন ইফতার করেন তখন আপনার শরীরটা একটু রিল্যাক্স হয় তখন একটু আপনার দুর্বল ভাব আসে আল্লাহ বলেছেন জাহাবাদ জমা ও আব্দুল অরুক ওয়াসাবাত আল আজুর ইনসা আল্লাহ তখন একটু রেস্ট নেবেন রেস্ট নেওয়ার পরে এরপর আপনি এসার নামা জামাতের সাথে আদায় করবেন এরপর তারা আবার আপনি শুয়ে পড়বেন এই যে প্যাকেজটা আপনাকে বললাম একবারে আপনার সাহারি থেকে শুরু করে তাহাজের নামাজ তো অবশ্যই পড়বে এটা বাদ কখনোই দিবেন না তাহাজ থেকে শুরু করে তারাবি এই দিনটা আমার এই রুটিনটা যদি আপনি মানতে পারেন ইনশাল্লাহ অবশ্যই আপনার ফায়দা হবে আল্লাহ পাক আমাকে সহ আমাদের সবাইকে রামাদান পাক যেভাবে আমাদের কাটাতে বলেছেন যেভাবে এ রমাদান আমাদের জীবনে পার করলে আল্লাহ খুশি হবেন সেভাবে পার করা তৌফিক দান করবেন আল্লাহ আমিন